ভিডিওর টাইটেল থাম্বনেল দেখে তো অবশ্যই বুঝে গেছেন আজকে কি রান্না হবে। হ্যাঁ গাইস, আজকে সিম দিয়ে সাগরের রিঠা মাছ রান্না হবে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি কাছে দূরে যে যেখান থেকে আমাকে দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আর আমি এই কামনাই করি। ভিডিওর প্রথমেই দেখছেন আমি সিম কাটছি, আর এই সিমগুলো কিন্তু আমার গাছের, এর আগের ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করেছি আমি গাছ থেকে কিভাবে সিম পেড়ে রান্না করি। তো আজকে আর শেয়ার করলাম না, আজকে ডাইরেক্ট সিম কাটা থেকে ভিডিওটা শুরু করলাম। তো গাইস, আজকে আমি একদম সিম্পলভাবে আপনাদের রান্নাটা করে দেখাবো, আমি বাসায় সবসময় যেভাবে রান্না করি। আপনাদের কাছে আমার একটা অনুরোধ আছে, ভিডিওটা যারা যারা দেখছেন শুরুতে একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন, আর ভিডিওটা দেখে সুন্দর একটি কমেন্ট করবেন। আপনাদের একটা লাইক কমেন্ট আমাকে ভিডিও বানাতে অনেক উৎসাহিত করে, তাই প্লিজ সবাই আমার ভিডিওটা দেখে একটা লাইক করে দিবেন। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, তাহলে আমার নিত্য নতুন ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছাবে। তো গাইস, অনেক কথা হলো। এদিকে দেখেন আমার ছোট্ট মেয়েটা সেই পাচ্ছে, ও আমার অনেক কাজেই হেল্প করে, টুকিটাকি যা পারে আর কি। তারপরে আমি এখন পাকঘরে চলে যাব। এই তো দেখেন কত থালাবাটি আছে, সব আমার পরিষ্কার করতে হবে। আর এই তো গাইস, আমি এই যে সাগরের রিঠা মাছ দিয়ে আজকে সিমগুলো রান্না করে আপনাদের সঙ্গে শেয়ার করব। তো চলুন শুরু করা যাক। এই তো চুলার মধ্যে আমি একটা পাতিল বসিয়ে এখানে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিছি। এর মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিব। পেঁয়াজ কুচিটা ভাজা ভাজা হয়ে আসছে। এখন এর মধ্যে আমি আদা রসুন দিয়ে দিব। গাইস, আমি কিন্তু আদা আর রসুন একসঙ্গে ব্লেন্ড করে নিই, তাই আদা রসুন একসাথেই দিয়ে দিছি, আলাদা আলাদা দিই নি। এরপর যে আদা রসুনটা আমি ভালোভাবে তেলের সঙ্গে মিশিয়ে আমি এখন পরিমাণ মতো হলুদ আর মরিচ দিয়ে দিব। হলুদ মরিচটা আপনারা আপনাদের টেস্ট মতো স্বাদ মতো দিবেন। আর হ্যাঁ গাইস, এখন যে আমি খুন্তিটা দিয়ে নাড়ছি, আমি এটা দিয়ে কিন্তু হলুদ মরিচ দিছি, চা চামচ দিয়ে মেপে আপনাদের আর বললাম না, কারণ আমি এটা দিয়ে দিতে কমফোর্ট ফিল করি। আমি আগেই বলেছি আমি বাসায় যেভাবে সাধারণভাবে রান্না করি আপনাদের সঙ্গে সেম ওইভাবে রান্না করে দেখাবো।
তো গাইস এখন মশলাগুলো আমি ভালোভাবে কষিয়ে
এখানে স্পেশালি কষিয়ে নিব যে পর্যন্ত মশলার গা থেকে তেল না বের হয়। তো আমি মশলাগুলো ভালোভাবে কষিয়ে নিয়ে আপনারা দেখতে থাকুন। গাইস, এরপর যা লবণ দিয়ে দিলাম, আর মশলাগুলো ভালোভাবে কষানোর পর যখন এর মধ্যে তেল বেরিয়ে আসবে তখন কিন্তু আমি মাছগুলো দিয়ে দিব। আর আমি মাছগুলো কিন্তু ভেজে রান্না করব না, এই মশলার মধ্যে এই মাছগুলো কষায় তারপর রান্না করব। তো ভিডিওটা পুরো দেখতে থাকুন। এই এই তো গাইস, মশলাগুলো ভালোভাবে কষিয়ে নিছে। এখন আমি মাছগুলো সব দিয়ে দিব। মাছগুলো দিয়ে ভালোভাবে মশলার সাথে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। আমি কিন্তু এখনও কোনো পানি অ্যাড করবো না এখানে, এই তেলের সঙ্গে মাছগুলো ভালোভাবে কষাই নিব। তেলের সঙ্গে মাছগুলো একটু ভাজা ভাজা হবে। তো গাইস, আপনারা কিন্তু একদিন এভাবে রান্না করে ট্রাই করে দেখতে পারেন, খেতে কিন্তু খুব মজা লাগে। মাছের স্মেলটা খুব ভালো আসে। আমি কিন্তু এভাবে রান্না করে খেতে খুব লাইক করি, তাই ভাবলাম আপনাদের সঙ্গেও শেয়ার করি।
গাইস আমার চ্যানেলে।
কিন্তু আরও অনেক ধরনের ভিডিও আছে, এন্টারটেনমেন্ট ভিডিও, কমেডি ভিডিও, অনেক ধরনের ভিডিও আছে। আপনাদের কোন ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, ওই ধরনের ভিডিও করব আমি আপনাদের সঙ্গে শেয়ার করে দেখাবো। এই তো এই পর্যায়ে আমার মাছগুলো কিন্তু ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন আমি একটু নেড়ে চেড়ে দিব, তারপরে এর মধ্যে আমি কিন্তু সবগুলো সিম দিয়ে দিব।
এই তো এখন আমি সবগুলো সিম মাছের সঙ্গে দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নিব। সিম আর মাছগুলো ভালোভাবে মশলার সঙ্গে এখন আবার কষানো হবে, কিন্তু এই পর্যায়ে কোনো পানি অ্যাড করব না, মশলার সঙ্গে সিমগুলো ভালোভাবে কষিয়ে নিব। এই পর্যায়ে কিন্তু আমি ভালোভাবে সিমগুলো নেড়ে চেড়ে মিশিয়ে নিছি মশলার সঙ্গে। এখন আমি ঢেকে দিব। এই তো গাইস দেখেন, এই তো আরেকবার আমি এখন নেড়ে চেড়ে দিব, আবার ঢেকে দিব। একটু পরে আবার ঢাকনাটা তুলে আবার নাড়াচাড়া করব যাতে ভালোভাবে আমার তরকারিটা কষানো হয়। তরকারি কিন্তু কষানোর মধ্যে তরকারির টেস্ট, যে যত ভালোভাবে তরকারিটা কষিয়ে নিতে পারবে তত ভালোই কিন্তু তরকারিটা হবে, তরকারির ঘ্রাণটা খুব সুন্দর হবে। আর হ্যাঁ গাইস, আমি কিন্তু তরকারিটা কষানোর সময় কোনো পানি অ্যাড করিনি, কিন্তু সিম আলু গা থেকে পানিগুলো বাড়াইছে, আর এই পানিটা দিয়ে আমি তরকারি ভালোভাবে কষিয়ে নিলাম।
গাইস, সিম আলু কিন্তু মাছের সঙ্গে ভালোভাবে কষানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন সিমের কালারটা চেঞ্জ হয়ে গেছে। এই পর্যায়ে আমি এখন পানি দিয়ে দিব। পানিটা পরিমাণ মতো দিব, যারা একটু বেশি ঝোল খায় তারা একটু পানি বেশি দিবেন, আর আমি একটু ঝোল কম পছন্দ করি তাই আমি পানি একটু কম দিলাম। এ পর্যায়ে আমি তিন চারটা কাঁচামরিচ দিয়ে দিব, কারণ আমার সিমের তরকারিতে কাঁচামরিচটা খুব ভালো লাগে, সুন্দর একটা স্মেল আসে। এই তো দেখুন গাইস, তরকারির ঝোলটা কি সুন্দর বলক আসছে। এ পর্যায়ে তরকারি কিন্তু নাইনটিন পার্সেন্ট হয়ে গেছে। এখন এর মধ্যে টমেটো দিয়ে দিব। সিমের তরকারিতে কিন্তু অবশ্যই টমেটো দিয়ে খাবেন, খুব ভালো লাগে। আমার হাজব্যান্ড আবার টমেটোটা একটু বেশি লাইক করে, তাই আমি একটু বেশি করে টমেটো দিয়ে দিলাম। গাইস, তরকারির কালারটা কিন্তু খুব সুন্দর হয়েছে, কিন্তু ক্যামেরার মধ্যে কেমন জানি ফ্যাকাশে আসছে। অনেক চেষ্টার পরও তরকারির রিয়েল কালারটা আপনাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না। এই তো গাইস, টমেটোগুলো সিদ্ধ হয়ে গেছে। এ পর্যায়ে আমি ধনে পাতা দিয়ে তরকারিটা নামিয়ে নিব। তরকারিটা কিন্তু খুব মজা হয়েছে। আপনারাও কিন্তু চাইলে বাসায় এভাবে সিম দিয়ে মাছের তরকারি রান্না করতে পারেন। আমার কাছে তো এভাবে সিমের তরকারি সাগরের মাছ দিয়ে রান্না করে খেতে খুব ভালো লাগে, আমার ফ্যামিলি সবাই পছন্দ করে। তো আপনাদের কার কাছে কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন, আর আমার ভিডিওটা কেমন লাগছে সেটাও কমেন্টে জানাবেন। আর আমার
তরকারিটা এখন আমি নামিয়ে নিব। আর আমার বাসায় কতদিন ধরে আমার হেল্পিং হ্যান্ড আসে না, তাই এক একা সব কাজ সামলাতে হয়, বাচ্চা কাচ্চা নিয়ে সব কাজ সামাল দিয়ে আপনাদের সঙ্গে ওই রকমভাবে ভিডিওগুলো শেয়ার করতে পারি না, তাই একটু আমাকে সাপোর্ট করেন, যেরকমই হয় আমাকে একটু সাপোর্ট করেন। আর এই তো আমার এই বিছনার চাদরটা তুলে এখন আমি এই চাদরটা বিছাই নিছি। গাইস, আমার এমন হালকা কালার চাদর খুব ভালো লাগে, কিন্তু আমার বাচ্চা কাচ্চার জন্য আমি বিছাতে পারি না বাচ্চা। তো আজকে ভিডিওটা আর বেশি লম্বা করব না, এখানেই শেষ করে দিব। তো যে যেখানেই আছেন সুস্থ থাকুন, ভালো থাকুন, এই কামনা।